আসন্ন নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মনাকষা ইউনিয়নে ধানের শীষ প্রতীকের সমর্থনে একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে হুমায়ুন রেজা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার রক্ষায় ধানের শীষের কোনো বিকল্প নেই। সভায় উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পথসভায় মনাকষা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে হাজারো মানুষ উপস্থিত ছিলেন।
এটা সম্পূর্ণ ভুয়া কথা, এটা সম্পূর্ণ ভুলবাজি, এটা ব্লাফ, এটা মুনাফিকি কথা। বেহেশত পাবে পাবে, এটা আল্লাহ ছাড়া কেউ বলবে না, কেউ বলতে পারবে না। বেহেশত মনে হচ্ছে জামাতের ইসলামের বাপদাদার সম্পত্তি মনে হচ্ছে, এটা হতে পারে না।
Aditi Dewan, CN Bangla news desk.